এবার আইপিএলে হায়দ্রাবাদ মনে হয় রান মেশিন হয়ে দাঁড়াবে। হায়দ্রাবাদের ব্যাটিং স্টাইল দেখে কালকে মনে হয়েছে যে আইপিএলে রান মেশিন বলতে যদি কিছু বোঝা যায় সেটাই হচ্ছে হায়দ্রাবাদ। মানে হায়দ্রাবাদের এক একটা ব্যাটসম্যানের ব্যাটিং স্টাইল দেখে আমার কাছে এমন মনে হয়েছে যে এদের ব্যাটে মনে হয় অটোমেটিকভাবে বল এসে লাগতেছে আর বল উড়ে চলে যাচ্ছে। কারণ আপনারা একটা জিনিস চিন্তা করেন যে 6 ওভারে 94 রান, এটা কি কোনো মানে কথা? কিছুদিন আগে গিল বলছিল, সুলেমান গিল বলছিল যে এবার আইপিএলে 300 রান হবে। কালকে 300 রান হয়ে গেছিল, আর অল্প একটুর জন্য তার কথাটা ফলে দেয় নাই, তিনি খেলে নাই। কিন্তু হায়দ্রাবাদের ব্যাটিং স্টাইল দেখে মনে হয়েছে যে রান মনে হয় 300 হয়ে গেল, কিন্তু দুঃখজনকভাবে হইল না। ঈশান কিষান, ইনি কি রে ভাই ব্যাটার নাকি জিন নাকি ভূত? মানে তার কি চোখ দিয়ে কি ক্রিকেট বল দেখছে না ফুটবল দেখছে? কারণ যে মাইটটা দিছে প্রথম 4 ব্যাটার, হায়দ্রাবাদকে আমি কেন রান মেশিন বলতেছি, হায়দ্রাবাদের প্রথম 4 ব্যাটারের স্ট্রাইক রেট হচ্ছে 250। তাহলে দুইটা ব্যাটার যদি খেলতে পারে শেষ পর্যন্ত, তাহলে রান কেন 300 হবে না? আপনারা একটা জিনিস চিন্তা করেন, Travis Head, Abhishek Sharma, Ishan Kishan, Klaasen, এই 4টা ব্যাটার হায়দ্রাবাদের মানে সিচুয়েশান টিচুয়েশান কিছু বুঝতেছে না। তারা এমনভাবে ব্যাটিং করতেছে, এমনভাবে মারতেছে যেখানে বল মনে হয় তাদের ক্রিকেট বল মনে হয় তাদের কাছে ফুটবল হয়ে গেছে, এবং ফুটবল মানে বল মনে হয় প্রখর গতিতে দৌড়াচ্ছে, আর মাঠ ব্যাটার একের পর এক মানে বল, মানে কাল আইপিএল দেখে আমার ভয় লেগে গেছে যে এখানে কি ক্রিকেটের মানে একদম কি মানে বংশ গতি উদ্ধার করা হচ্ছে নাকি? একটা মানুষকে যদি গালি দেওয়া যায়, গালি দেওয়ার পর সে মানুষটা ভাবে যে আমি কোন গালিগুলো খাইলাম। আমার মনে হয় কালকে রাজস্থানের বোলাররা মাইর খাওয়ার পর ভাবছে যে আমি মনে হয় আমার ক্রিকেট কেরিয়ারে এমন মার খাইনি। বিশেষ করে জফরা আর্চার, তিনি একদম সুনামধন্য বোলার ইংল্যান্ডের, তিনি সবসময় আইপিএলে কৃপণ বোলিং করে এবং খুব ভালো বোলিং করে এবং তাকে রাজস্থান ধরেই রাখছে। তো হঠাৎ করে আর্চার কালকে মনে হয় আইপিএল ইতিহাসে কালকে আর্চার হয়ে গেল সর্বোচ্চ খরচে বোলার। আর হবে না কেন? ঈশান কিষান তাকে পেয়ে মনে হচ্ছে যে তার তফা কবুল করো, সেই তফাগুলো নিচে আর পিটাইছে, নিচে আর পিটাইছে। মানে হায়দ্রাবাদের ব্যাটিং দেখে ভাইয়া সত্যি বলতে আমার মাথা মোটা ঘুরে গেছে যে এটা কি আইপিএল হইতেছে নাকি ক্রিকেটের গোষ্ঠী উদ্ধার হইতেছে। মানে রান আর রান, মানে এখানে কোনো কিছু হবে না। প্রথম দিন আপনারা দেখেন কেকেআর এবং আরসিবির ম্যাচটা দেখেন, সেখানেও যেমন একদম রান আর রান হয়েছে, কালকের রান হয়েছে 528 রান, 528 একটা টি-20 রান, টেস্টের কথা বলতেছি না। তারপরে রাজস্থানও কিন্তু খারাপ খেলে নাই, ভালোই খেলছে। দেখেন রান প্রেশারে পড়ে আমি তো ভাবছিলাম রাজস্থান মনে হয় 100-150 রান অল আউট হয়ে যাবে, কিন্তু না, তারাও 200 প্লাস রান করে ফেললো। তাহলে এমন করে যদি একটা টি-20 টুর্নামেন্ট হয়, তাহলে আইসিসি ইভেন্টগুলোর অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে একবার চিন্তা করেন। এবং সেখানে এ কারণেই বলা হয় বিশ্বের 1 নম্বর ফ্র্যাঞ্চাইজি আইপিএল। এটা কেউ মানুক আর না মানুক, আপনারা স্বীকার করেন আর না করেন, এটাই বাস্তব, এটাই সত্যি। কারণ আইপিএল হচ্ছে এমন এক এমন একটা লিগ যে লিগে প্লেয়াররা তাদের খেলার একটা ফ্রিডম পায়, ব্যাটসম্যানরা তাদের ফ্রিডম পায়, বোলাররাও তাদের ভালো বুদ্ধি খাটিয়ে বল করার একটা রাস্তা পায়। সো দেখেন আপনারা আবার যদি চেন্নাই আর মুম্বাইয়ের ম্যাচটা দেখেন, সেখানে কিন্তু বোলাররা সফল, কারণ ওই যে বুদ্ধি এবং অভিজ্ঞতার মারপ্যাচ, এ কারণেই আইপিএল সফল এবং আইপিএলের সেরা ফ্রাঞ্চাইজিগুলোর সব ফ্রাঞ্চাইজির দিকে আইপিএল হচ্ছে সেরা ফ্রাঞ্চাইজি, যার কারণে আইপিএল খেলা এক একটা প্লেয়ারের ড্রিম থাকে। তবে যাই হোক, মানে শেষ কথার এক কথা, আমার মনে হয় হায়দ্রাবাদ তাদের যে গত বছরের রূপটা আছে সেই রূপটাকে ধারণ করে তারা এই বছর খেলতে নামছে। তাছাড়া এভাবে মানে আগের রূপে যে গতবার তো তারা কাপটা পায় নাই, ফাইনালে গিয়েও তারা কাপটা ছাড়ছে, কিন্তু এবার মনে হয় তারা আর ভুল করবে না। তারা মানে মনে মনে প্রতিজ্ঞা করে আসছে, কি হয় হোক, মারতে মারতে জীবন যেখানে যাবে, হয় শূন্যতে অল আউট, না হলে 250+ রান করো, এটাই মনে হয় তাদের তীব্র প্রতিজ্ঞা। না হলে রে ভাইয়া, কালকে মায়া লাগছে রাজস্থানের বোলারগুলো দেখি, এরকম করে কি কেউ মারে? কোনো মায়া দয়া নাই, মানে মারতে আছে, মারতে আছে, মারতেই আছে, মানে মাইজ ছাড়া কোনো কথা হবে না। এ কারণেই বললাম হায়দ্রাবাদ কি এবার রানের মেশিন নিয়ে নামছে নাকি? রান আউটে যারা দেখছেন স্যার একটু সাবস্ক্রাইব করে দিয়েন।